আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হাইপারেমিক গ্যাস্ট্রোপ্যাথি এটা কিভাবে হয় এবং আপনি কিভাবে প্রাকৃতিক উপায়ে ভালো করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগের সাথে শুনবেন। যারা আইবিএস রোগী, যারা আইবিএস এর প্রবলেম রয়েছে, আপনার হজমজনিত যে প্রবলেমগুলো রয়েছে, আপনারা আশা করছি কিঞ্চিত পরিমাণ হলেও কিন্তু আজকে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো হাইপারেমিক গ্যাস্ট্রোপ্যাথি এটা কি? তো এটা মূলত পাকস্থলীর আস্তরণ যে রয়েছে, এই আস্তরণের যে আপনার রক্তনালী প্রসারিত হওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। এটি পাকস্থলীর মিউকাসায় যে রক্ত প্রবাহ বেড়ে যাওয়ার কারণে এই প্রবলেমটা মূলত হয়ে থাকে। তো এই প্রবলেমটা আসলে যদি আপনার হয়ে যায় বা যে কারণগুলোর কারণে হয়ে থাকে, সেটা হচ্ছে আপনি যদি অতিরিক্ত আপনার অ্যাসিড নিঃসরণ হয়, এটার কারণে হতে পারে। আপনার এইচ পাইলোরি যদি আপনার পজিটিভ হয়, সেটার কারণে হতে পারে। অতিরিক্ত যদি আপনি অ্যালকোহল বা ধূমপান করেন, এটার কারণে কিন্তু আপনার এই ধরনের প্রবলেম হতে পারে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার আপনি খান, এটার কারণে হতে পারে। যদি আপনি মানসিক উদ্বেগ থাকেন, মানসিক দুশ্চিন্তা থাকেন, আপনি অত্যাধিক চাপ থাকে, সেটার কারণে কিন্তু আপনার হাইপারেমিক গ্যাস্ট্রোপ্যাথি এই প্রবলেমটা কিন্তু আপনি ফিল করতে পারেন বা আপনার যে প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে কিন্তু এটা কিন্তু আসতে পারে। তো আপনি কি কি লক্ষণে বুঝবেন যে আপনার এই ধরনের প্রবলেম হয়েছে? এটার প্রথম আপনি যেটা বুঝবেন সেটা হচ্ছে আপনার যেহেতু পাকস্থলীর এটা প্রবলেম, তো পাকস্থলীতে জ্বালা পোড়া এবং ব্যথা অনুভূত আপনার হবে। এরপরে আপনার খাবারের পর পেটে একটা অস্বস্তিকর বোধ এবং ভারী অনুভূত আপনার হবে এবং ক্ষুধামন্দা, বদহজম, আপনার হজমের প্রবলেম, এ ধরনের সমস্যা দেখা দিবে। এরপরে বমি ভাব, হ্যাঁ, বমি বমি ভাব অথবা বমি হবে অথবা বমির ভাবটা আপনার থাকবে। এরপরে আপনার বুকটা জ্বালা পড়া, অ্যাসিড রিফ্লাক্সটা আপনার হবে। এরপরে হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী রক্তক্ষরণ হওয়ার কারণে আপনার টয়লেটের যে আপনার স্টুলের যে রংটা, এটা কালো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে এই কারণগুলো যদি লক্ষণগুলো আপনি প্রকাশ পায়, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনি হাইপারেমিক গ্যাস্ট্রোপ্যাথিতে আপনি আক্রান্ত। সেক্ষেত্রে ভয়ের কিছু কারণ নেই, এটা সহজ সমাধান হচ্ছে আপনি আদা চা আপনি প্রতিদিন অল্প করে হলেও আপনি খাবেন। এরপর হচ্ছে আপনার মধু, আপনি কুসুম গরম পানির সাথে এক চামচ মধু, এক গ্লাস কুসুম গরম পানির সাথে আপনি প্রতিদিন এটা আপনি খালি পেটে অথবা বিকাল টাইমের দিকে আপনি খাবেন। সকালে আদা চাটা আপনি খেতে পারেন, অল্প একটু আদা নিয়ে সেটা চা আকারে খেতে পারেন। এরপর হচ্ছে পেঁপে এবং কলা। তো পেঁপে এবং কলা যাদের আপনার কোষ্ঠকাঠিন্য রয়েছে আপনি পেঁপেটা আপনি খাবেন। যাদের আপনার ডায়রিয়া টাইপের রয়েছে আপনি কাঁচা কলা যেটা রয়েছে সেটা আপনি পানিতে ভিজিয়ে রেখে সেটা আপনি সকালে একবার, রাত্রে একবার, অর্থাৎ একটা কলা নিয়ে টুকরা টুকরা করে কেটে আপনি পানিতে ভেজে রাখবেন এক গ্লাস পানিতে। ওই পানিটা আপনি সকালে খালি পেটে আপনি খেতে পারেন আর রাত্রে খেতে পারেন। আপনার যারা কোষ্ঠকাঠিন্য, যারা ডায়রিয়া পাতলা নরম রয়েছে তারা খাবেন। আর যাদের সিমটমটা রয়েছে আপনার একটু কোষ্ঠকাঠিন্য রয়েছে, আপনার হজম ঠিক মতো হচ্ছে না, আপনার এটা টয়লেটে ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পেঁপেটা আপনি খাবেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন এবং মানসিক উদ্বেগ যেগুলো রয়েছে, যে প্রবলেমগুলো রয়েছে, এটা সমাধান করেন, তাহলে এই যে আপনার হাইপারেমিক গ্যাস্ট্রোপ্যাথি, এটা কিন্তু দ্রুত আপনি এখান থেকে বের হওয়া কিন্তু সম্ভব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।